বন্ধুরা, দুই শালিকের আজকের পর্বে দেখা যাবে ঝিলিকের হাতে চলে আসলো গোড়া রানা ওই খামগুলো আর ছবিটা। তবে ঝিলিক ওই ছবিটা দেখে চিনতে পারে, বলে এটা তো রীতা মাসি, আর পাশে ওটা বাচ্চা ছেলেটা, ওটা তো দেবাই লাগছে, ওটা তো দেবার ছবি। তবে PRK এখানে কি করছে, PRK সঙ্গে ওদের কি সম্পর্ক? এরপরে ঝিলিক খাম থেকে, প্রত্যেকটা খাম থেকে এক একটা করে চিঠিগুলো বার করে আর পড়তে থাকে। তবে চিঠিগুলো ছিল দেবার মায়ের লেখা চিঠি, PRK লেখা চিঠি। তবে সমস্ত চিঠিগুলো পড়ে ঝিলিকের কাছে সবটা স্পষ্ট হয়ে যায়। ঝিলিক বুঝতে পারে যে দেবাই হলো PRK বড় ছেলে। তখন ঝিলিকের মাথার কাজ করে না, কি করবে বুঝে উঠতে পারে না। তখন ঝিলিক সবার আগে আঁখিকে ফোন করে ওই মাঝরাতে। আঁখি ফোন ধরে তো ভয় পেয়ে যায়, বলে কি কি হয়েছে ঝিলিক, মা ঠিক আছে তো? তখন ঝিলিক বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি স্যুপটা খাইয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। তবে তোর সাথে একটা অন্য দরকার আছে, খুব ইম্পর্টেন্ট, কালকে দেখা করতে হবে। তখন আঁখি বলে কি হয়েছে? ঝিলিক বলে কালকে দেখা করেই সবটা বলবো। তখন গৌরব পাশ থেকে শুনতে পায় আর বলে কি কার সঙ্গে কালকে দেখা করতে যাবে? তখন আঁখি গৌরবের গলা শুনতে পেয়ে তাড়াতাড়ি ফোনটা কেটে দেয়। আর ঝিলিক বুঝতে পারেন যে কীভাবে বিষয়টা এবার মেকআপ দেবে। গৌরব চলে আসে আর বলে কই বললে না তো কালকে কার সঙ্গে দেখা করতে যাবে, কই বলো? এরপরে ঝিলিকের হাতে খামগুলো দেখতে পায়, বলে ওগুলো কিসের খাম, কই লুকাচ্ছ কেন, কই দেখি আমি। তখন ঝিলিক দেখাতে চায় না আর মনে মনে ভাবে কীভাবে বিষয়টা ম্যানেজ দেওয়া যায়। গৌরব আবার জিজ্ঞাসা করে বলো কার সঙ্গে দেখা করতে যাবে? তখন ঝিলিক বলে ওই পাল কাকু, আপনি তো সারাদিন ল্যাপটপ নিয়ে বসে থাকেন, আপনার কোনো খেয়াল আছে সরস্বতী পুজো ঠাকুরটা অর্ডার দিতে হবে তো? তখন গৌরব বলে তাই বলে এত রাত্রে? তখন ঝিলিক বলে আরে সারাদিন তো শুধু আপনার কথাই ভাবি, তা আমার সারাদিন আপনার কথা ভাবলে এইসব কাজের কথা মনে থাকবে কী করে, আর রাত্রে হলেই মনে পড়ে, তাই তো আমি এখন ফোন করলাম। তখন গৌরব বলে হাতের ওই খামগুলো কি, কই দেখি। তখন ঝিলিক বলে আরে ওগুলো হচ্ছে প্রেমপত্র, দেখতে নেই। তখন গৌরব বলে প্রেমপত্র? তখন ঝিলিক বলে হ্যাঁ আমি আপনার জন্যই প্রেমপত্র লিখেছি। তখন গৌরবের মনটা ভালো হয়ে যায়, বলে তাই, কই দেখি কী লিখেছ? তখন ঝিলিক বলে না, যেমন সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, তেমন সরস্বতী পুজোর আগে এই প্রেমপত্র আপনাকে দেখা যাবে না, আর যদি দেখেন তাহলে কিন্তু আপনার প্রেমটা চটকে যাবে। আচ্ছা ঠিক আছে দেখুন তাহলে। তখন গৌরব মনে মনে ভাবে না বাবা থাক, যদি প্রেমটা চটকে যায় দেখবো না। এদিকে ঝিলিক মনে মনে ভাবে পিয়ারেলাল আবার দেখবে না তো, আমি তো দেখতে বলে দিলাম। তখন গৌরব বলে না থাক, আমি কালকেই দেখব।
এরপরে দেখা যায় পরদিন সকালে ঝিলিক চলে আসে যেখানে আঁখিকে দেখা করতে বলে। ঝিলিক এসে মনে মনে ভাবে আঁখিটা আসছে না কেন, এক সেকেন্ডও পেয়ারেলালের চোখকে ধুলে দেওয়া যায় না। এরপরে আঁখি চলে আসলো। তখন আঁখি বলে, কি হয়েছে ঝিলিক, আমি তো কাল রাতে টেনশনে ঘুমোতেই পারিনি। তখন ঝিলিক বলে, আরে না, টেনশনের কিছু নেই, তবে তোকে একটা প্রশ্ন করব, তুই যদি জানিস সত্যি কথা বলবি। তখন আঁখি বলে, আমি সত্যিই বলবো। তখন ঝিলিক বলে, আচ্ছা তুই কি জানিস দেবার বাবাকে? তখন আঁখি অনেক কিছু ভাবে, তারপরে বলে, না সত্যি আমি জানি না, আর কোনোদিনও জিজ্ঞাসাও করিনি। এরপরে ঝিলিক সমস্তটা আঁখিকে বলে দেয়, বলে যে দেবা হলো PRK বড় ছেলে। সমস্তটা জেনে গেল আঁখি। বন্ধুরা, পরবর্তী পর্বটা কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী ডিটেলস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।